বই পড়া শুধু জ্ঞান আহরণের মাধ্যম নয়, এটি মননশীলতা, কল্পনা শক্তি এবং ব্যক্তিত্ব গঠনের এক শক্তিশালী হাতিয়ার। একটি ভালো বই আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দেয়, জীবনের অর্থ বুঝতে সহায়তা করে এবং মনের ভেতরে আলো জ্বালায়। তাই তো আজকে চললাম Egra মহকুমা বইমেলাতে। আপনারাও আসুন, বই কিনুন, যেটা Egra দীঘা মোড়ে আশেপাশেই অবস্থান। আমিও বিভিন্ন বই দেখে নিচ্ছি, বই মেলায় ঘুরছি। একটি সুকান্তের বই হাতে নিয়ে দেখলাম, কিন্তু আমার যে লক্ষ্য একটি বই, সেটা অনেক বই মেলায় ঘুরেছি, খুঁজেছি, কিন্তু কখনো পাইনি। ঠিক এটাও Egra বইমেলাতেও পেলাম না। যেটা আপনারা যদি পান আমাকে কিন্তু খবর দেবেন। যেটা হচ্ছে ক্লাস 11 এবং 12-এর জীববিদ্যা বই, নির্মলা পাবলিকেশনের। আপনারা যদি কেউ সন্ধান পান আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আপনারা আসুন, মেলায় বই কিনুন। Egra মহকুমা বইমেলা 2025 শুরু হয়ে গেছে। এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন সন্ধ্যায় চলতে থাকে। আপনারা আসুন, উপভোগ করুন, বইও কিনুন। হ্যাঁ, আরেকটা কথা, আপনারা কে কে মেলায় এসছেন কমেন্ট করে জানাবেন, আর কারা কারা মেলায় আসতে চান সেটাও কমেন্ট করে কিন্তু জানাবেন। এটা আমাদের Egra শহরেই, দীঘা মোড়েই। আপনারা আসুন, বই কিনুন, বই পড়ুন, অন্যকে পড়ান, নিজেকে জ্ঞানের সমৃদ্ধি করে তুলুন। সবার কাছে একটা অনুরোধ, যিনারা ভিডিওটি দেখছেন বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমার ভিডিও দেখে Egra বইমেলায় সবাই আসতে পারে। অনেক বইপ্রেমী আছে যিনারা বইমেলার সন্ধান পান না, কবে কোথায় বইমেলা হয় জানেন না। তো আপনাদের মাধ্যমে একটাই কথা বলবো যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে বইপ্রেমী মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছায়, তারাও ওই মেলায় এসে নিজের পছন্দের সহিত বই কিনতে পারে। আর মেলার বাইরে থাকছে বিভিন্ন আকর্ষণীয় Egra বাজারে খাওয়ার দোকান, আপনারা খান, মেলা ঘুরুন, বই কিনুন। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। আপনারা তো দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কতগুলি বইয়ের দোকান এসছে একের পর এক। তারই মধ্যে একটি আকর্ষণীয় জিনিস আমি দেখতে পেলাম, একটি রিস্ট ওয়াচ, যার নাম হচ্ছে সময়। সেখানে দেখুন বাংলায় 1, 2, 3, 4 থেকে পুরো 12 পর্যন্ত আছে। ঘড়িটা বেশ সুন্দর, মাঝে রবীন্দ্রনাথের ছবি আছে, 1 বছর ওয়ারেন্টিও পাওয়া যাবে। কিন্তু ঘড়িটা কিনতে পারলাম না আমার কাছে অর্থ সংকটের কারণে। ঘড়িটার দাম যথেষ্ট বেশি ছিল। আপনারা আসুন, দেখুন, কমেন্ট করে জানান যে ঘড়িটির দাম আসলে কত টাকা। আর বই দেখলাম, ঘুরলাম, বাইরে খাওয়া দাওয়াও করলাম।
আর সঙ্গে অনেক বন্ধু বান্ধবীরাও ছিল, যারা অনেক কিন্তু বই কিনেছে, বাট আমি কিনলাম না, দুর্ভাগ্যবশত একটা বইও খুঁজে পেলাম না। বই পড়ুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বই পড়েছি, বাট একটাই বই কিনতে পারলাম না। আপনারা কিন্তু সন্ধান দিবেন। কি আপনারা সবাই মেলায় আসছেন তো? আমিও এসছি আগামীতে আবারও। শীতের মেজাজে অন্য কোথাও আড্ডা না দিয়ে বইমেলায় আসুন, বই পড়ুন, অপরকে পড়ান, নিজেকে সমৃদ্ধ করুন জ্ঞানের, ঘুরুন, অনুষ্ঠান দেখুন। সবাইকে ধন্যবাদ। আপনারা কিন্তু বইমেলায় আসবেন। কে কে এসছেন কমেন্ট করেও জানাতে ভুলবেন না। ধন্যবাদ।